আজকের ক্লাসে আমরা পড়বো হচ্ছে HALF ADDER নিয়ে। HALF ADDER জানার আগে তোমাকে এটা বুঝতে হবে অ্যাডার কি, অ্যাড মানে কি বলতো, অ্যাড কথাটার অর্থ কি? অ্যাড কথাটার অর্থ হচ্ছে যুক্ত করা বা যোগ করা। কি বলতো স্যার? যোগ করা। তো ডিজিটাল ডিভাইসের ক্ষেত্রে আর অ্যাডার কে বলো? অ্যাডার হচ্ছে যে যুক্ত করে বা যোগ করে। যেহেতু আমরা ডিজিটাল ডিভাইস নিয়ে পড়তেছি, তো এই ক্ষেত্রে অ্যাডার বলতে বোঝায় হচ্ছে যে এই সার্কিট, শুধু অ্যাডারের সংজ্ঞা যদি তোমার পরীক্ষায় আসে তাহলে কি লিখবা? যে সার্কিট ডিজিটাল ডিভাইসে, যে সার্কিট ডিজিটাল ডিভাইসে, যে সার্কিট ডিজিটাল ডিভাইসে যোগের কাজ সম্পন্ন করে। কি বলবো বাবা? যে সার্কিট ডিজিটাল ডিভাইসে যোগের কাজ সম্পন্ন করে, সম্পন্ন করে তাকে কি বলে? তাকে অ্যাডার বলে। কি বললাম বুঝতে পারছো? তাকে অ্যাডার বলে। এই অ্যাডার কয় প্রকার বলো তো স্যার? দুই প্রকার। একটা হচ্ছে HALF ADDER, একটা হচ্ছে HALF ADDER আর একটা হচ্ছে ফুল অ্যাডার। একটা হচ্ছে HALF ADDER আর একটা হচ্ছে ফুল অ্যাডার। তাহলে আমরা কি বুঝলাম? অ্যাডার হচ্ছে যে ডিজিটাল ডিভাইস, যেই সার্কিট, এটা হচ্ছে এক ধরনের সার্কিট, যেই সার্কিট ডিজিটাল ডিভাইস, আমাদের যত ডিজিটাল ডিভাইস আছে, কম্পিউটার বলো, মোবাইল বলো, এইসব ডিজিটাল ডিভাইসে যেই সার্কিটটা যোগের কাজ করে, অ্যাড মানেই তো যোগ, যোগের কাজ করে, তাকে আমরা কি বলবো? সে হচ্ছে অ্যাডার, তাকে বলবো আমরা অ্যাডার। আর এই অ্যাডার কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে HALF ADDER আর একটা হচ্ছে ফুল অ্যাডার। বুঝতে পারছি?
এটা কি লিখছো?
এটা হচ্ছে হাফ অ্যাডারের সংজ্ঞা।
এক হাজার সংখ্যা।
হুম, এখন খেয়াল করো, এখন হাফ অ্যাডারের কাজটা কিভাবে করে দেখো স্যার। আমরা কি বলছিলাম হাফ, আচ্ছা হাফ দুই প্রকারের মধ্যে প্রথম প্রকারটা কি স্যার? HALF ADDER. দুই প্রকারের মধ্যে প্রথম প্রকারটা কি? HALF ADDER. হাফ অ্যাডারের কাজ কি দেখো, যেই সার্কিট ডিজিটাল ডিভাইসে দুই বিট অবধি যোগ সম্পাদন করে, কত বিট অবধি যোগ সম্পাদন করে? দুই বিট অবধি। সেগুলো কি কি হয় বলো তো স্যার? এই যে মনে করো আমরা জিরো আর জিরো যোগ করলাম, কি করলাম? জিরো আর জিরো যোগ করলে কত হয়? জিরোই হয়। যোগ করার পরে যেটা আমরা বসাই বা যে বিটটা বসাই, এই বিটটাকে আমরা কি নামে ডাকি বলতো? সাম বিট। আর এখানে আমরা সবসময় হাতে কিছু না কিছু রাখবো। হাতে যদি কিছু না থাকে তখন তুমি কি রাখবা? হাতে জিরো রাখবা। হাতে কিছু না থাকলে কি রাখবা? জিরো রাখবা। হাতে কোনো কিছু রাখাকে কি বলে? ক্যারি করা বলে না? তো যে বিটটা ক্যারি হিসেবে থাকে সেটাকে আমরা কি বলি স্যার? ক্যারি বিট বলি। যে বিটটা ক্যারি হিসেবে থাকে সেটাকে আমরা বলি ক্যারি বিট। এই গেল জিরো জিরো। এরপর আসে কত বলতো? জিরো আর ওয়ান। জিরো আর ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান হয়। হাতে কোনো কিছু এখনো নাই, তাইলে ক্যারি বিট কত হবে? জিরো। তাইলে ওয়ান হচ্ছে সাম বিট, জিরো হচ্ছে ক্যারি বিট। এরপরে ওয়ান আর জিরো, সেম কাহিনী, এ পাশে ওয়ান, এ পাশে কত? জিরো। জিরো আর ওয়ান এ যোগ করলেও তো ওয়ানই হয়। তো এটা সাম বিট, এটা ক্যারি বিট। এবার ওয়ান প্লাস ওয়ান যদি করো স্যার, ওয়ান প্লাস ওয়ান করলে কত হয়? ওয়ান জিরো। ওয়ানে ওয়ানে কত হয়? টু হয়, তাই না? টু এর বাইনারি কত? টু এর বাইনারি হচ্ছে ওয়ান জিরো। আমরা ছোটবেলায় যখন ম্যাথ করতাম, মনে করো চার আর ছয় তুমি যদি মনে করো এখানে আছে পাঁচ আর তিন, আর এই পাশে আছে চার আর ছয়, চার আর ছয় যোগ করলে কত হয়? দশ হয় না? মানে ওয়ান জিরোই তো, ওয়ান জিরোর পুরোটাকে তুমি বসাতা কি করতা? জিরো বসাতা, আর একটাকে তুমি কি করতা? হাতে রাখতা, ওইটাই ক্যারি বিট। এখানে ওয়ানে ওয়ানে ওয়ান জিরো হয়, সেই ওয়ান জিরোকে আমরা পুরোটা বসাবো? বসাবো না এখন আপাতত, আমরা বসাবো কত? জিরো, আর হাতে থাকে তাইলে কত? ওয়ান। তাইলে এই ওয়ানটা হচ্ছে সাম বিট, আর এই সরি এই জিরোটা হচ্ছে সাম বিট, আর ওয়ানটা হচ্ছে এখানে কি স্যার? Carry bit. বুঝতে পারছো? এখন প্রত্যেকটাতে দুইটা করে ইনপুট আছে না স্যার? এই প্রত্যেকটা দুইটা ইনপুটের প্রথম ইনপুটটাকে আমরা বলবো কি? এ, দ্বিতীয় ইনপুটটাকে আমরা কি বলবো? বি। আর আউটপুট দুইটা কি কি পাচ্ছি? একটা ক্যারি আর একটা হচ্ছে সাম। তো এটা দিয়ে আমরা চাইলে সত্যক সারণী বানিয়ে ফেলতে পারি না? এই দুইটা ইনপুট আর নিচে দুইটা আউটপুট। তাইলে ইনপুট এখানে কয়টা আছে স্যার বলো তো? দুইটা ইনপুট আছে না? দুইটা ইনপুট থাকলে আমরা কি জানি ঘর কয়টা হয়? Two to the power n মানে দুইয়ের উপর কত যাবে? দুই যাবে। ঘর তাইলে কয়টা হবে স্যার? চারটা ঘর হবে। বানায় ফেলো, এ বি, আর এখানে কি আসবে? সি ও দিছি কেন বলো তো স্যার এটার নাম? এই যেখানে এ আর বি হচ্ছে ইনপুট, সি ও আর এস হচ্ছে আউটপুট। সি দিছি কারণ এ বি সি তোমরা গোলায় যেতে পারো। এই সি ও মানে বোঝাচ্ছে হচ্ছে ক্যারি আউটপুট, এই ক্যারিটা আউটপুটে আছে না, এই জন্য ক্যারি আউটপুট। আর লাস্টে কি আসবে স্যার? সাম। ঘর কয়টা আসবে স্যার? চারটা, এক দুই তিন চার। ঘরটা কিভাবে সাজাইতে হয় মনে আছে? Zero zero one one zero one zero one. এবার যোগ করি চলো স্যার, অ্যাডারের কাজই তো কি যোগ করা। এটা আমাদের কি ছিল? সত্যক সারণী, সত্যক সারণী। এবার আমরা যোগ করব, যোগের ক্ষেত্রে জিরো জিরো যোগ করলে কত হয়? জিরো হয়। যোগফল যেটা থাকে সেটা কার কার নিচে বসবে? সামের নিচে, জিরো। আর হাতে থাকে কত? জিরো। জিরো আর ওয়ানে যোগ করলে কত হয়? ওয়ান। আর এই পাশে থাকবে কত? জিরো। জিরো আর ওয়ানে যোগ করলে কত হয়? ওয়ান। এই পাশে ওয়ান, এই পাশে জিরো। ওয়ানে ওয়ানে যোগ করলে কত হয়? ওয়ান জিরো। বুঝতে পারছো? আচ্ছা, এই মানগুলাই আমরা কিভাবে সত্যক সারণীতে প্রেজেন্ট করতে পারি সেটা একটু দেখি চলো। এখন একটা জিনিস খেয়াল করো তো স্যার, এখানে আমাদের কাছে ইনপুট কয়টা আছে? দুইটা না, এ আর বি। আর আউটপুট কি কি আমাদের কাছে? সি ও আর এস, দুইটা আউটপুট তাই না? আর ইনপুট কয়টা? দুইটা। আমরা ইনপুট অনুযায়ী সত্যক সারণীর ঘর সংখ্যা নির্ণয় করি না? তো এখানে আমাদের কাছে ইনপুট আছে কয়টা? দুইটা। তো আমাদের ঘর কয়টা হবে আমরা কি জানি? Two to the power n, তাহলে টু স্কোয়ার, এনটা হচ্ছে আমাদের ইনপুটের পরিমাণ, তাহলে দুই দুগুণে চার, ঘর কয়টা হবে স্যার? চারটা ঘর হবে। চলো আমরা এঁকে ফেলাই।
ইনপুট কি কি বলতো স্যার? এ বি, আর আউটপুট কি? এখানে এটা সি ও কেন লেখা হয়েছে বলতো স্যার? ক্যারি আউটপুট, এটা আউটপুটের ক্যারি না, এই জন্য সি ফার্স্টে আসবে সি ও এন্ড লাস্টে কি এস। একটা, দুইটা, তিনটা, চারটা ঘর। ঘরগুলো কিভাবে সাজাইতে হয় মনে আছে? দুইটা ইনপুটের ক্ষেত্রে জিরো জিরো ওয়ান ওয়ান, আর এই পাশে জিরো ওয়ান জিরো ওয়ান। এখন যেহেতু আমরা অ্যাডারের সত্য সারণী করতেছি, এখানে অবশ্যই আমরা কি করব স্যার? যোগ করব। কি করব? যোগ করব। জিরো জিরো তো যোগ করলে কত হয়? জিরোই হয়। সো আমাদের সাম বিটে আসবে কত? জিরো। সাম মানে কি? যোগফল। জিরো আসবে সাম বিটে। আর ক্যারি বিটে কত আসবে স্যার? হাতে কোনো কিছু নাই, সো জিরো। জিরো আর ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান। হাতে থাকবে কত? জিরো। আবার ওয়ান আর জিরো যোগ করলে কত হয়? ওয়ান। হাতে থাকে কত? জিরো। ওয়ানে ওয়ানে যোগ করলে কত হয় স্যার? One zero. ওয়ানে ওয়ানে যোগ করলে হয় ওয়ান জিরো, মানে সাম বিটে জিরো আর ক্যারি বিটে কি ওয়ান। এইবার স্যার সত্যক সারণী থেকে আমরা লজিক ফাংশন তৈরি করব। কি তৈরি করব sir? Logic function. Logic function মানে কি মনে আছে? আচ্ছা স্যার, লজিক ফাংশন মানে কি বললাম? লজিক ফাংশন হচ্ছে লজিক গেট আঁকার জন্য যে সমীকরণ আমরা তৈরি করি সেটাকে কি বলে? লজিক ফাংশন বলে। এখন আমরা কি জানি স্যার, যে কোনো সমীকরণ বানানোর জন্য আমরা কাকে ব্যবহার করি? ইনপুটকে ব্যবহার করে কার মান বের করি? আউটপুটের মান বের করি। ইনপুটকে ব্যবহার করে আউটপুটের মান বের করি আমরা। এখানে আউটপুট কয়টা আছে স্যার? দুইটা, একটা হচ্ছে সি আর একটা হচ্ছে এস। সি ও আর একটা হচ্ছে এস। সি ও এর ক্ষেত্রে একটু খেয়াল করো তো স্যার, এখানে ইনপুট কয়টা আছে স্যার? ওয়ান কয়টা আছে এখানে? ইনপুট তো চারটা, ওয়ান কয়টা আছে? একটা। সবসময় কে অ্যাক্টিভলি কাজ করে? ওয়ানই তো অ্যাক্টিভলি কাজ করে, এবং ওয়ান কে ধরেই তো আমরা কাজ করি। এখানে একটা ওয়ান আছে না স্যার? একটু মনোযোগ দাও। এই যে সি ও তে একটা মাত্র ওয়ান আছে, এই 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 ওয়ানটার মান যদি আমরা ওয়ান আনতে চাই বা এইটার মান যদি আমরা ওয়ান আনতে চাই, কে কে দায়ী বলো তো স্যার? এ এবং বি দুইজনেই দায়ী না? থ্রি পয়েন্ট টু, তুমি বুঝতেছো না পড়া? বোঝা যাচ্ছে না? আমি কি বললাম স্যার? এই যে সি এর ক্ষেত্রে, সি এর ক্ষেত্রে টোটাল কয়টা ওয়ান আছে? একটা ওয়ান আছে না? তো এই যে এইটার মান যে আমরা ওয়ান আনতে চাই বা আমরা সি এর মান যে ওয়ান আনতে চাই, এক্ষেত্রে কে কে দায়ী বলো তো? এই সি এর মান ওয়ান আনার জন্য এ এবং বি দুইজনেই দায়ী না? এ এবং বি দুইজনকে ব্যবহার করে আমরা সি এর মান আনছি না? দেখো আমার কথার মাঝখানে কি আসছে? এ এবং বি, এবং এর ইংলিশ কি? এন্ড। এন্ড এবং এর ইংলিশ কি? এন্ড। যখন কোন একটা মানের কোন একটা আউটপুট আনার জন্য দুইটা ইনপুটই দায়ী হয় বা তিনটা ইনপুটই দায়ী হয়, তখন আমরা তাদেরকে কি দ্বারা কানেক্ট করি স্যার? এন্ড গেট দ্বারা কানেক্ট করি। কি দ্বারা কানেক্ট করি? এন্ড গেট দ্বারা। এন্ড মানে কি? এন্ড কিসের কাজ করে? গুণের কাজ করে। তাইলে আমরা কি লিখতে পারি এখানে? C O is equals to A into B, A into B, A into B. বুঝতে পারছো?
এস এর ক্ষেত্রে খেয়াল করো, এস এর ক্ষেত্রে কয়টা ওয়ান আছে? দুইটা ওয়ান আছে না? এই ওয়ান, দুইটা ওয়ান যখন থাকে তখন কি হয় বলো? আমরা চাইলে এটার ক্ষেত্রেও এস এর মান ওয়ান পাবো, অথবা এটার ক্ষেত্রেও এস এর মান কি পাবো? ওয়ান পাবো। তো কথার মাঝখানে একটা কি চলে আসছে? অথবা চলে আসছে না? অথবা ইংলিশ করলে কি হয়? অর। যখন একটা অপশন চলে আসছে চলে আসে এর ক্ষেত্রে ওয়ান পাবো বা এর ক্ষেত্রে ওয়ান পাবো, তখন আমরা কি গেট ইউজ করি? অর গেট ইউজ করি। যখন একটা অপশন চলে আসে তখন আমরা কি গেট ইউজ করি? অর গেট ইউজ করি। আর যখন দুইটাকে ইউজ করতে হয় তখন কি গেট ইউজ করি? এন্ড গেট। তাইলে এই দুইজনের মাঝখানে চিহ্ন কি আসবে? যোগ আসবে। অর কাকে প্রেজেন্ট করে? যোগকে প্রেজেন্ট করে না? এখন দেখো ওয়ান কয়টা আছে? দুইটা। প্রতিটা ওয়ানের জন্য কে দায়ী? এবি দায়ী না? তাহলে এবি কয়টা লিখতে হবে? দুইটা। এখানে একটা ওয়ান ছিল, একটা এবি লিখছে, এখানে দুইটা ওয়ান এবি কয়টা লিখবো? দুইটা লিখবো, A B R A B. এখন দেখো তো স্যার, এ আর বি কি আকারে আছে? গুণ আকারে আছে। এ আর বি কি আকারে আছে? গুণ আকারে আছে। আর আমরা কি জানি স্যার, গুণের ক্ষেত্রে কোনো কিছুর মান যদি আমরা ওয়ান আনতে চাই তাহলে অবশ্যই সবগুলো ইনপুটের মান কত থাকতে হবে? ওয়ান থাকতে হবে। কোনো কিছু যদি জিরো থাকে মান আমরা ওয়ান আনতে পারবো? কোনো কিছু জিরো থাকলে মান কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। যেমন এখানে খেয়াল করো, প্রথমটার ক্ষেত্রে খেয়াল করো, এটার মান কত? ওয়ান। এটার মান আমরা ওয়ান আনতে চাই, ওয়ান আনার জন্য কাকে কাকে গুণ করব? এ আর বি কে গুণ করতেছি আমরা এখানে। দেখো এ আর বি কে যদি গুণ করি আমরা কি ওয়ান পাবো? পাবো না, কারণ এটার মান কত? জিরো। এই এটার মান কত এখানে? জিরো। এই এটার মানকে আমাদের
জিরো গুণ করলে ওয়ান ও জিরো
জিরো আর গুণকে হ্যাঁ জিরো হয়। এটার মান, এই এর মান কত স্যার? জিরো। জিরোকে আমরা কিভাবে ওয়ান বানাইতে পারি? বার বসাই, যে কোনো কিছুর উপর যদি আমরা বার বসাই মানটা কি হয়? উল্টে যায় না? কোনো কিছুর মান মনে করো এ এর মান যদি জিরো থাকে বার বসাইলে হয়ে যাবে ওয়ান, এর মান যদি ওয়ান থাকে বার বসাইলে হয়ে যাবে কি? জিরো।
বার বসে।
হ্যাঁ, তাহলে আমরা এই যে এ এর উপর কি বসাবো এখানে স্যার? বার বসাবো। এরপরটার ক্ষেত্রে খেয়াল করব
দুইটা জিরো গুণ হইলে কি জিরো আর
জিরোই হয়, জিরো থাকলেই জিরো, গুণের ক্ষেত্রে জিরো থাকলেই জিরো। এখানে খেয়াল করো তো যোগের ক্ষেত্রে ওয়ান থাকলে ওয়ান।
যোগের ক্ষেত্রে ওয়ান থাকলে ওয়ান।
হ্যাঁ, এখানে খেয়াল করো তো স্যার কি হচ্ছে, এটার মান ওয়ান আনতে চাইলে এ আর বি দুজনকেই লাগতেছে, তো এখানে কার মান জিরো? বি এর মান জিরো না?
এবারটা
তাহলে বি এর উপর কি বসাবো? বার বসাবো। স্যার আমরা এক্সর এক্স not শিখছিলাম মনে আছে? এক্সর এক্স not এর সূত্রটা, এক্সর এর সূত্রটা কি ছিল?
এবার এবার
A bar A bar B plus A B bar. So এটার জায়গায় আমরা চাইলে কি লিখতে পারি? এ এক্সর বি। বুঝতে পারছো স্যার? এ এক্সর বি। এখন আমাদেরকে কি আঁকতে হবে বলো তো sir? Logic gate. Logic gate দুই রকমের হতে পারে। এখানে তোমাকে যদি কোনো শর্ত না দিয়ে দেয়, তোমাকে যদি কোনো শর্ত না দিয়ে দেয় তাহলে তুমি কাকে কাকে ইউজ করবা? এটা তো একটাই মানে এটা ইউজ করবা, আর এস এর ক্ষেত্রে কোনটা ইউজ করবা?
এটা ইউজ করবা, শর্ত যদি না দিয়ে দেয়। চলো আমরা আঁকি এ আর বি, ফার্স্টের টুকু কি আকারে আছে? এ ইন্টু বি, মানে এন্ড গেট, এ আর বি। এই যে এটা কিসের মান স্যার? সি ও এর মান। এরপরে এ এক্সর বি, এ আর বি কি আকারে আছে স্যার? এক্সর আকারে আছে। এটা কিসের মান? এস এর মান। তবে স্যার আমাকে যদি একটা শর্ত দিয়ে দেয় যে মৌলিক গেটের মাধ্যমে করো, কি শর্ত দিয়ে দেয়? মৌলিক গেটের মাধ্যমে যদি করতে বলো, তখন আমরা কি করব বলো তো স্যার? মৌলিক গেটের মাধ্যমে করতে বললে আমরা কি কি করব? এক্সর কি মৌলিক গেট? এক্সর কি গেট? এক্সর হচ্ছে এক্সক্লুসিভ গেট। এক্সর কি ধরনের গেট? Exclusive gate. শুধু যদি মৌলিক গেট বলে তাহলে কোনটা ইউজ করব? এটা এখানে সব মৌলিক গেট না, এই যে not gate, and gate, or gate, এগুলো সব মৌলিক গেট। তো আমাদেরকে শুধু মৌলিক গেট দ্বারা যদি বাস্তবায়ন করতে বলে, শুধু মৌলিক গেট দ্বারা, সেক্ষেত্রে আমরা যেটা করব স্যার, এ আর বি, ফার্স্টে কি আছে? এ বার বি। এ বার কিভাবে আঁকতে হয়? এই যে not get দিয়ে, এটা কি হয়ে গেছে? এ বার, তার সাথে বি আছে কি আকারে? গুণ আকারে, এন্ড গেট লাগাও, এই যে এ বার বি, এটা কি পেলাম আমরা? এ বার ইন্টু বি। এরপরে কি আছে স্যার? এ আর বি বার, এর জন্য দাগ টান দাও, বি বারের জন্য not get আঁকো, তাহলে এটা কি হয়ে গেল sir? A into B bar. Lastly দুটো কি আকার আছে স্যার? যোগ আকারে আছে না? যোগ করার জন্য কি গেট লাগে আমাদের? অর গেট। এই অর, এটা কিসের মান? এটা কিসের মান স্যার? এস এর মান না? এবার এখানে এস লেখা যাবে, শেষ। এটা হচ্ছে শুধু মৌলিক গেট দ্বারা যদি বলে সেক্ষেত্রে, এটা হচ্ছে কোনো শর্ত যদি প্রযোজ্য না থাকে সেক্ষেত্রে।